সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব সমাজকল্যাণ মন্ত্রণালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোন কোন পদের জন্য কীরকম যোগ্যতা লাগবে, কোন পদে কতজন করে লোক নেবে, বিস্তারিত আলোচনা করব। আবেদনটি কবে শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ না করে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তোবা আবেদন করতে সহায়ক হবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। প্রথমেই আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এখানে ক্লিক করে আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশনে ক্লিক করে সমাজকল্যাণ মন্ত্রণালয় সমাজকল্যাণ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্ন পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্ব বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে এই ঠিকানা আবেদন করতে হবে, সেটা এখানে বলে দিয়েছে। তো এখন প্রশ্ন হলো, চার নম্বরে যাচ্ছে অফিস সহায়ক বি গ্রেড, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং পদ সংখ্যা চারজন। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বলতে এসএসসি বলতে মেট্রিক পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তিন নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আপনার বত্রিশ বছর অনূর্ধ্বে, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা দুইজন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এখানে বেতন হচ্ছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। পদ সংখ্যা চারজন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসম্পন্ন সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবার এক নম্বরে দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন একই, বয়স বত্রিশ থেকে চল্লিশ বছর বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে। পদ সংখ্যা চারজন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন হলো, এক জানুয়ারি দুই হাজার পঁচিশ এর মধ্যে আপনার বয়স হতে হবে তিরিশ থেকে বত্রিশ বছরের মধ্যে। তবে এখানে এ নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত ছকে এক, দুই ও চার নং ক্রমিক পদের জন্য আবার আবেদনটি শুরু হবে আপনার উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ দশটা থেকে শুরু হবে, সাতাশ দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে, মানে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। দীর্ঘ এক মাস সময় থাকবে প্রায়।
এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা আবেদনটা সম্পন্ন করার চেষ্টা করবেন। আর আবেদন লিঙ্কটা অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা ওখান থেকে আবেদনটা সম্পন্ন করতে পারবেন। এখন প্রশ্ন হলো কত টাকা ফি দিবেন? এক হতে তিন নং কর্মীকের জন্য একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা। চার নং কর্মীকের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে যখন আপনার অ্যাপ্লিকেশন সম্পন্ন করবেন। আরও যদি এ বিষয়ে কোনো কিছু আপনার জানার থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সেই সাথে কোন পদের কী কাজ যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিতেছি, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।